সকলকে আরও একবার স্বাগতম Arpita's Law Solution-এ। আমাদের আজকের আলোচনার বিষয় অসৎ শ্রম নীতি। অর্থাৎ অসৎ শ্রম নীতি কি, কেন হয়, এটি কেন প্রতিরোধ করা প্রয়োজন, এর শাস্তি কি, এটি আজকের আমাদের আলোচনার বিষয়। শ্রম আইন শুধু শ্রমিকদের অধিকার দায়িত্ব সম্পর্কেই আলোচনা করেনি, এখানে মালিকের অধিকার এবং মালিকের দায় দায়িত্ব সম্পর্কেও আলোচনা করেছে। প্রথমে আমরা জানার চেষ্টা করব অসৎ শ্রমনীতি কি, অর্থাৎ কোন আচরণ অসৎ শ্রমনীতি হিসেবে গণ্য হবে। অসৎ শ্রমনীতিকে এক কথায় বলতে গেলে নিয়ম বহির্ভূত কোনো আচরণ, অর্থাৎ শ্রমিক বা মালিক যে কোনো পক্ষই যখন নিয়ম বহির্ভূত কোনো আচরণ করে তাকেই আমরা অসৎ শ্রমনীতি হিসেবে গণ্য করব। 2006 সালের বাংলাদেশ শ্রম আইনের 195 ধারায় এবং 196 ধারায় মালিক ও শ্রমিকের অসৎ শ্রমনীতি সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। আমরা এখন খুব ছোট্ট করে জানার চেষ্টা করব কোন আচরণগুলি অসৎ শ্রমনীতির পর্যায়ভুক্ত। প্রথমেই আসি মালিকের অসৎ শ্রমনীতি। 195 ধারায় মালিকের অসৎ শ্রমনীতি সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ মালিকের কোন কোন আচরণগুলি অসৎ শ্রমনীতি হিসেবে গণ্য হবে। প্রথমেই আসি, একজন মালিক যখন শ্রমিকের ট্রেড ইউনিয়ন করার অধিকার কেড়ে নিতে চায়, তার প্রতি কোনো বৈষম্যমূলক আচরণ করে, তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে, বা মালিক ট্রেড ইউনিয়ন বা সিবিএর ভোটাধিকারে সরাসরি হস্তক্ষেপ করেন, এগুলি সবই অসৎ শ্রমনীতির পর্যায়ভুক্ত হবে। ঠিক একইভাবে শ্রমিকেরও কিছু কিছু আচরণ অসৎ শ্রমনীতি হিসাবে গণ্য হয়, সেটি আলোচনা করা হয়েছে 196 ধারায়। 196 ধারায় বলা হয়েছে, কোনো শ্রমিক যখন মালিকের বৈধ ব্যবসাতে হস্তক্ষেপ করে তার ব্যবসার ক্ষতি সাধন করতে চায়, সেটি শ্রমিক কর্তৃক অসৎ শ্রমনীতি হবে। এছাড়া কোনো শ্রমিক যদি মালিক বা অন্য কোনো শ্রমিককে ভয়, ভীতি, হুমকি প্রদর্শন করে বা চাঁদা দাবি করে বা কোনো শ্রমিককে প্রলোভিত করে মালিকের বিপক্ষে কাজ করতে বাধ্য করে বা কোনো বেআইনি ধর্মঘট বা লক আউট ঘোষণা করে, এগুলো সবই শ্রমিকের অসৎ শ্রমনীতি হিসাবে গণ্য হবে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে মালিকেরও যেই যেই আচরণগুলো অসৎ শ্রমনীতি হিসাবে গণ্য হয়, ঠিক একই ধরনেরই প্রায় শ্রমিকের অবৈধ আচরণ, ন্যায় বহির্ভূত আচরণও অসৎ শ্রমনীতি হিসেবেই গণ্য হয়। এখন আমরা জানার চেষ্টা করব কেন এটিকে প্রতিরোধ করা প্রয়োজন।
অসৎ শ্রমনীতি প্রতিরোধ না করলে আমাদের কাজের পরিবেশ নষ্ট হবে, শিল্পের পরিবেশ নষ্ট হবে এবং অর্থনৈতিক ক্ষতিগ্রস্ততার সম্মুখীন হবে মালিক শ্রমিক উভয় পক্ষ। শিল্পের চাকাকে সচল রেখে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে মালিক এবং শ্রমিকের মধ্যে সুন্দর আচরণ, সুসম্পর্ক থাকা ভীষণ প্রয়োজন। এই কারণেই অসৎ শ্রম নীতিকে আসলে আমাদেরকে যাতে কম হয়, এটাকে যাতে মালিক এবং শ্রমিকের সুসম্পর্ক নষ্ট না করে, সেজন্যেই এটাকে কমিয়ে আনার চেষ্টা করতে হবে বা কোনোভাবে যেন শিল্পের উপরে এই অসৎ শ্রমনীতি প্রভাব ফেলতে না পারে সেই ব্যাপারে আমাদেরকে চিন্তা করতে হবে। এখন আমরা আসি এই অসৎ শ্রমনীতির শাস্তি কী। অসৎ শ্রমনীতি করে মালিক কি এমনি এমনি ছাড় পেয়ে যাবেন, বা একজন শ্রমিক যদি অসৎ শ্রমনীতি করেন তাহলে তার কি কোনো শাস্তি হবে না? আমরা এখন এই সম্পর্কেই আলোচনা করব। আমাদের 2006 সালে শ্রম আইনের 291 ধারায় অসৎ শ্রমনীতির শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে 195 ধারায় অর্থাৎ মালিক কর্তৃক কোনো অসৎ শ্রমনীতি ঘটে থাকলে তার শাস্তি হবে 1 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 10,000 টাকা অর্থদণ্ড, অথবা উনি উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারেন। ঠিক একইভাবে একজন শ্রমিক যখন 196 ধারায় অসৎ শ্রমনীতি করেছেন বলে প্রমাণিত হবে, তার শাস্তি 6 মাস পর্যন্ত কারাদণ্ড অথবা 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। ঠিক একইভাবে একজন তৃতীয় পক্ষ যদি হস্তক্ষেপ প্রদান করে অসৎ শ্রম নীতি ঘটাতে সাহায্য করেন মালিকের ক্ষেত্রে বা শ্রমিকের ক্ষেত্রে, বা তার সম্পৃক্ততা প্রমাণিত হয়, তাহলে তারও শাস্তির বিধান রয়েছে। এই 291 ধারা অনুযায়ী তার শাস্তি হবে 1 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড, অথবা তিনিও উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তাহলে আমরা কি শিখলাম? মালিকও অসৎ শ্রমনীতি ঘটাতে পারেন, একজন শ্রমিকও অসৎ শ্রমনীতি ঘটাতে পারেন। মালিকের কোন আচরণগুলো অসৎ শ্রমনীতি হয় এবং শ্রমিকের কোন আচরণগুলো অসৎ শ্রমনীতি হয়, আমরা আজকে সেই সম্পর্কেই জানার চেষ্টা করেছি। শ্রম আইন আমাদের যাদের পাঠ্য আছে, আমরা জানি অসৎ শ্রমনীতি এটি কত মূল্যবান একটি চ্যাপ্টার বা মূল্যবান একটি প্রশ্ন। অসৎ শ্রমনীতি সম্পর্কে তাই আমাদের খুব ভালোভাবে জানা প্রয়োজন, শুধু পরীক্ষার খাতায় লেখার জন্যে না। আপনারা যারা শ্রম আইনকে প্র্যাকটিস হিসেবে নিতে চান, শ্রম আইনকে নিজস্ব প্রফেশনে নিয়ে এসে প্র্যাকটিস করবেন, তাদেরকেও জানতে হবে শ্রম আইনের বিভিন্ন দিক, এর মধ্যে অসৎ শ্রমনীতিও একটি উল্লেখযোগ্য দিক। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।